100% ট্রাস্টেড একটা সাইট। কাজ করতে চাইলে ভিডিওটি পুরোপুরি দেখুন।
এই সাইট থেকে আমাকে পরপর দুইবার পেমেন্ট করেছে।
এই সাইটটি খোলার জন্য প্রথমে আপনার একটা ফার্স্ট নাম দিতে হবে, তারপর একটা লাস্ট নাম দিতে হবে, এখানে আপনার একটা ইমেল দিতে হবে, তারপর এখান থেকে কান্ট্রি থেকে আপনাকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে, তারপর এখান থেকে 0 বাদে আপনার একটা নাম্বার দিতে হবে, তারপর একটা ইউজার নেম দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, সেম একই পাসওয়ার্ড এখানে দিতে হবে। তারপর নিচে একটা টিক চিহ্ন আছে, ওইটা আপনি ফর্ম করে তারপরে রেজিস্টার নাও নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন, দেখবেন আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এই সাইট থেকে যদি আপনারা ইনকাম করতে চান তাহলে আপনাকে একটা ভিআইপি প্যাকেজ কিনতে হবে। তার আগে একটা জিনিস আপনাদেরকে আমি দেখাবো। এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পারবেন যে একটা অ্যাড যদি আপনারা দেখেন তাহলে আপনাকে 50 টাকা দেবে, আর যদি দুইটা অ্যাড দেখেন তাহলে আপনাকে 100 টাকা দিবে, আর যদি তিনটা অ্যাড দেখেন তাহলে আপনাকে 150 টাকা দিবে, 50 টাকা 50 টাকা প্লাস 50 টাকা। এভাবে আপনাকে ইনকাম করতে হবে। এইসব অ্যাড যদি আপনারা দেখতে পারেন তাহলে আপনারা ইনকাম করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে ভিআইপি প্যাকেজ কিনবেন কিভাবে এবং ভিআইপি প্যাকেজের মূল্য কত। এখানে নিচে দেখতে পারবেন যে একটা বাটন আছে, যে এখানে একটা ক্লিক করবেন, তারপরে দেখতে পারবেন যে একটি ভিআইপি প্যাকেজের মূল্য 300 টাকা। যদি আপনারা 300 টাকাতে একটি ভিআইপি প্যাকেজ কিনেন, একটু আগে আমি যে অ্যাডের কথা বলছিলাম ওই অ্যাড আপনারা একটা দেখতে পারবেন, এখানে একটা লেখা আছে, একটা দেখতে পারবেন। এই অ্যাডটি আপনি 8 দিন দেখতে পারবেন। 8 দিনে আপনার ইনকাম হয়ে 50 টাকা করে যদি হয়, আপনার ইনকাম হয় 500 টাকা। এখান থেকে আপনি ভিআইপি 1 প্যাকেজ যদি কিনেন তাহলে আপনাকে 200 টাকা বেশি বোনাস পাবেন। আর যদি আরও বেশি বেশি টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে ভিআইপি প্যাকেজ 2 কিনতে হবে। ভিআইপি প্যাকেজ 2 কেনার জন্য আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভিআইপি প্যাকেজের মূল্য 500 টাকা। যদি আপনারা এই ভিআইপি প্যাকেজটি কিনেন তাহলে আপনাকে দুইটা অ্যাড দেখার অপশন চালু করে দেবে। এখানে লেখা আছে যে দুইটা অ্যাড আপনারা সরাসরি দেখতে পারতেছেন। এই প্যাকেজটি আপনারা 7 দিন যাবৎ পাইতে থাকবেন। এখন দেখাবো এই সাইটে আপনারা কিভাবে ডিপোজিট করতে পারেন। প্রথমে আমাদেরকে এইখান থেকে বেরোতে হবে, তার জন্য আমরা হোম বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন যে এখানে হোম বাটন আছে, এখানে একটা আমরা ক্লিক করব। তারপর নিচে স্ক্রল করলে দেখতে পারবেন, সরি, সাইডে একটা প্রোফাইল নামে অপশন আছে, ওখানে ক্লিক করবেন। দেখতেই পারছেন যে এখানে আমরা ডিপোজিট অপশনে চলে এসেছি। এখানে লেখা আছে যে সর্বনিম্ন 300 টাকা আপনারা ডিপোজিট করতে পারবেন। তার জন্য আপনার ডিপোজিট করার জন্য ডিপোজিটে একটা ক্লিক করবেন। তারপর কত টাকা অ্যামাউন্ট করবেন সেটা আপনি দিয়ে দেবেন। আমি একটু আগেই 500 টাকা ডিপোজিট করছি, তার জন্য এখন আর আমি ডিপোজিট করতেছি না, আপনাদের বোঝানোর জন্য আমি একটু দেখাইতেছি। এখানে 500 টাকা দিবেন, তারপর একটা কনফার্ম নাম অপশন, ওখানে একটা ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন যে পে নাও, এখানে একটা ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল করলে দেখতে পারবেন যে এই সাইড থেকে আপনাকে একটা নাম্বার দিবে, এই নাম্বারটি আপনারা কপি করে নেবেন। কপি করার পর নগদ বা বিকাশের মাধ্যমে যেটার মাধ্যমে আপনি করতে চান সেই অ্যাকাউন্টে ঢুকে আপনি সেন্ড মানি করে সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখান থেকে পে নাওতে ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টে যত টাকা আপনি ডিপোজিট করতে চান তত টাকা 1 থেকে 1.5 মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এভাবে আপনারা ডিপোজিট করতে পারেন। আল্লাহ হাফিজ।